দাগি শিক্ষকদের তালিকা প্রকাশ করেছে SSC, আর সেই তালিকায় কিছু নামকে ঘিরে ইতিমধ্যেই ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। যদিও BJP একাংশের নেতারা বলছেন ওই তালিকা অসম্পূর্ণ। এমনকি ওই প্রথমে ১৮০৪ জনের নাম প্রকাশের পর গভীর রাতে আরও কেন দুজনের নাম প্রকাশ করা হয়েছে তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। এরই মাঝে বড় খবর, Birbhum র Rampurhat র কুসুম্বা হাই স্কুলের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষিকা লক্ষ্মী বিশ্বাসের নাম SSC দাগি শিক্ষকদের তালিকায় উঠে এসেছে, অথচ তার মেরিট পয়েন্ট 83.67। অন্যদিকে মেরিট পয়েন্ট মাত্র 77 থাকা সত্ত্বেও কয়েকজনকে যোগ্যদের তালিকায় রাখা হয়েছে বলে অভিযোগ। এই নিয়ে মঙ্গলবার রামপুরহাটে সাংবাদিক বৈঠক করেন লক্ষ্মী বিশ্বাসের স্বামী তথা BJP নেতা সুরজিৎ সরকার। তার বক্তব্য, আমি BJP করি বলেই উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার স্ত্রীর নাম অযোগ্যদের তালিকায় রাখা হয়েছে, এটা স্পষ্ট রাজনৈতিক চক্রান্ত। কি বলছেন সুরজিৎ সরকার, লক্ষ্মী বিশ্বাসের স্বামী, শুনবো।
আমার স্ত্রী লক্ষ্মী বিশ্বাস 11-12-এ পলিটিক্যাল সায়েন্সের শিক্ষিকা ছিলেন, কিন্তু দুদিন আগে কোর্টের নির্দেশে SSC যে টেন্টেডদের লিস্ট বার করেছে আর তাতে তার নাম আমরা দেখতে পাই। আমি এর তীব্র বিরোধিতা করি, কারণ যা বিষয় আছে তাতে তার নাম এখানে থাকা উচিত নয়। আপনারা জানেন এই যে লিস্ট, এই লিস্ট কিন্তু কোর্ট বার করেনি, কোর্টের নির্দেশে SSC বার করেছে, তৃণমূল পরিচালিত SSC বার করেছে। তো যেহেতু কোর্টের নির্দেশে করেছে, তাই কোর্টের কিছু ভার্টিক্স, বিশেষ কিছু ভার্টিক্স আমি আপনাদের সামনে দেখাতে চাই। পুরো বিষয়টাই আমার স্ত্রী আপনাদের সামনে বলতো, কিন্তু সে এই বিষয়ে আর কেস করার জন্য কলকাতায় থাকার দরুন আমাকে তার হয়ে এই বিষয়গুলো বলতে হচ্ছে এবং তার সাথে আলোচনা করে তার মন্তব্য মতন আমি আপনাদের সামনে এই তথ্য তুলে ধরছি। দেখুন, আপনারা জানেন যে হাইকোর্টে অনারেবল জাস্টিস দেবাংশু বসাক এবং অনারেবল জাস্টিস ওই সাব্বার রশিদ যে ফাইনাল জাজমেন্ট দিয়েছিল, সেই জাজমেন্টে 363 নম্বর কলম এবং তার 4 নম্বর পয়েন্টে লেখা ছিল কারা কারা টেন্টেড। এখানে টেন্টেড কাদেরকে লেখা ছিল? এখানে টেন্টেড লেখা ছিল the person who have been appointed outside of the panel, অর্থাৎ প্যানেলের বাইরে থেকে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, এবং expiry of panel, panel expire হয়ে যাওয়ার পর যারা আর অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল এবং যারা ব্ল্যাঙ্ক ওএমআর সাবমিট করেছিল, আর তাদেরকেই কিন্তু টেন্টেড বলা হয়েছিল। কিন্তু আমার স্ত্রী লক্ষ্মী বিশ্বাস এই তিনটে ক্যাটাগরির মধ্যেই কিন্তু পড়ছে না, তারপরও তার নাম এই লিস্টের মধ্যে দেওয়া হলো। এটা খুব আশ্চর্যজনক ঘটনা, আর যে কারণেই আমি এর বিরোধিতা করছি। দ্বিতীয় বিষয়, এই যে জাজমেন্ট, এই হাইকোর্টের জাজমেন্টটাই আপনারা দেখুন, সুপ্রিম কোর্টে যে ফাইনাল জাজমেন্ট হয়েছিল 3 তারিখের ভাটিকে, সেই 3 তারিখের ভাটিকে আর হচ্ছে গিয়ে ৪৫ নম্বর কলমে এই জাজমেন্টটাকেই কিন্তু রাখা হয়েছে যে সুপ্রিম কোর্টে যে হাইকোর্টে যে তিনটে ক্যাটাগরিকে টেন্টেড বলা হয়েছে, সুপ্রিম কোর্ট সেটাকে মেনে নিয়েছে এবং তারা এই রায়ই বহাল রেখেছে। তাহলে সে এই তিনটে ক্যাটাগরিতে না পড়ার পরও তার নাম টেন্টেড হিসাবে কেন রাখা হলো, এটা আমার প্রশ্ন থাকলো এই SSC তথা তৃণমূল সরকারের কাছে। দ্বিতীয় যেটা বিষয় সেটা হচ্ছে যে পরীক্ষা ২০১৬ সালে হলো, তৃণমূল সরকার আসার পর দীর্ঘদিন দীর্ঘ বছর টালবাহানা SSC কই SSC কই পর দেখার পর ২০১৬ সালে SSC আর হলো, আর ২০১৮-তে তার জয়নিং হলো এবং আমার স্ত্রীও ২০১৬ সালে SSC পরীক্ষা দিয়ে ২০১৮ সালে জয়নিং করলো। কিন্তু আশ্চর্যের বিষয়, জয়নিং করে যাওয়ার পরও সে কিন্তু জানতে পারলো না সে কত মার্কস পেয়ে জয়েন করছে। এবং তারা যখন পরীক্ষা দিয়েছিল, পরীক্ষা দেওয়াতে যে কার্বন কপি অর্থাৎ কি উত্তর দিচ্ছে সেই কার্বন কপিটুকু কিন্তু দেয়া হয়নি। অর্থাৎ পরীক্ষায় চান্স পেল, কিন্তু কত নম্বর পেয়ে সে চান্স পেলো এটা জানার তার পক্ষে কিন্তু সম্ভব ছিল না। শুধু সেই নয়, গোটা পশ্চিমবাংলায় কেউই জানতে পারেনি কে কত মার্কস পেয়েছে। এখানেই কিন্তু খুব আশ্চর্যের বিষয়। পরবর্তীকালে ২০২২ সালে যখন নিয়োগ দুর্নীতি সামনে আসে, আর তখন যেটা জানা যায় যে SSC যে নম্বর দিয়েছে সেটা নিয়ে একটা ঘোটালা হয়েছে। তখনও কিন্তু আমরা জানতে পারি না যে আমরা কত মার্কস পেয়েছি। পরবর্তীকালে যেটা বিষয় হয়, এই দেবাংশু বসাকের বেঞ্চি একটা অর্ডার দেয়, যদি কেউ মনে করছে যে সে কত পেয়েছে, সিবিআই যে হার্ড ডিস্ক উদ্ধার করেছে সেই হার্ড ডিস্ক সে গিয়ে দেখতে পারে। আমরা এই অর্ডার গ্রহণ করি এবং আপনাদের সামনে আমরা ডেটা দিই। দেখুন, এই অর্ডারে আমাদেরকে কোর্টের পারমিশন নিয়ে কোর্ট আমাদেরকে পারমিশন দেয় যে সিবিআই যে হার্ড ডিস্ক উদ্ধার করেছিল সেই হার্ড ডিস্ক দেখার জন্য, এবং সেই কোর্টের অর্ডার নিয়ে আমার স্ত্রী সেই হার্ড ডিস্ক দেখে, হার্ড ডিস্কে যে ওএমআর সিট আছে সেটা দেখে, এবং দেখার পর এবং সিবিআই যে তথ্য লোয়ার কোর্টে জমা দিয়েছিল সেই তথ্য অনুযায়ী জানতে পারা যায় সে টোটাল ৮৩.৬৭ নম্বর পেয়েছে। টোটাল লিখিত, ভাইবা এবং তার যে একাডেমিক স্কোর সেই হিসেবে ৮৩.৬৭ নম্বর পেয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, আমরা যদি দেখি যে SSC র যে লিস্ট, তাতে আমি দেখাচ্ছি এসসি ক্যাটাগরি, আমার স্ত্রী এসসি থেকে বিলংস করে এবং এসসি ক্যাটাগরি মহিলাতে লাস্ট যে চাকরি পেয়েছে সে পেয়েছে ৭৭। এই যে নাম আছে, আমি নাম বলাটা ঠিক নয়, আপনারা দেখতে পারেন। এই ৭৭ মার্কস পেয়ে সে কিন্তু আজকে ওই অযোগ্যের লিস্টে কিন্তু তাদের নাম নাই। আমি ভালোভাবে চেক করেছি, তাতে কিন্তু তাদের নাম নাই। তাই আপনাদের মাধ্যমে, আপনারা গণতন্ত্রের একটা স্তম্ভ, আপনাদের মাধ্যমে আমি SSC এবং পশ্চিমবাংলা সরকারের কাছে জানতে চাই যে আমি যদি সিবিআই উদ্ধার করা ডেটাও ধরি, তাতেও সে ৮৭-র ওপর নম্বর পেয়েছে, অথচ তার থেকে ১০ নম্বর পাওয়ার পরও এদের নাম ওই লিস্টে নাই, কিন্তু তার নামটা কেন ওই লিস্টে দেয়া হলো?
এই বিষয়ে আমাদের প্রতিনিধি শান্তনু হাজরা কি প্রতিবেদন তুলে ধরেছেন, দেখবো এবার।
অযোগ্যদের তালিকায় নাম ছিল BJP র স্ত্রীর, আর এই নিয়ে রাজনৈতিক পারদ কিন্তু তুঙ্গে। ঠিক এই যখন নাম এবং খবর, নামের যে লিস্ট প্রকাশিত হয়, ছি ছি রব উঠে যায় সোশ্যাল মিডিয়ায়। আর সেখানে দেখা যায় এই ছিছি রবে অংশগ্রহণ করেছিল বাম কংগ্রেস ও তৃণমূলের তরফ থেকে। ঠিক এই যখন লিস্ট বের হয়েছে তার 24 ঘন্টার পর রীতিমতোই লক্ষ্মী বিশ্বাসের স্বামী সুরজিৎ সরকার তিনি কিন্তু বৈকালে একটি সাংবাদিক বৈঠক করেন। সেই বৈঠকে তিনি স্পষ্ট জানিয়ে দেয় যে কোর্টের নির্দেশ ছিল যে তিনটে ক্যাটাগরি, যার মেরিট পয়েন্টে 77 রয়েছে সে কিন্তু যোগ্যদের তালিকায় নাম রয়েছে, কিন্তু তার স্ত্রী মেরিট পয়েন্ট হচ্ছে 83.67%, অথচ তাকে অযোগ্যদের তালিকায় নাম রাখা হয়েছে। তার কারণ হচ্ছে যে রাজনৈতিক ষড়যন্ত্র এবং তিনি BJP করেন বলেই তার স্ত্রীর নামকে এই অযোগ্যদের তালিকায় ফেলা হয়েছে। এ বিষয়ে সাংবাদিক বৈঠক করেন সুরজিৎ সরকার। সুরজিৎ সরকার বৈঠক করে যে তিনি কোর্টকে সম্মাননা জানিয়ে তিনি আবারও বিস্ফোরক অভিযোগ আনেন যে তৃণমূল পরিচালিত SSC কর্মী এই মেরিট লিস্ট পাস করেছে এবং এই মেরিট লিস্টে তার স্ত্রীর যে 83.67 পয়েন্ট থাকা সত্ত্বেও যেখানে 77% যারা রয়েছে তারা কিন্তু যোগ্যদের তালিকায় রয়েছে, সেই যোগ্যদের তালিকায় তার স্ত্রীর নাম না রেখে অযোগ্যদের তালিকায় রেখে একেবারে BJP কে এই নিয়োগ দুর্নীতিতে সামিল করার চেষ্টা করছেন এবং মোড় ঘোরাতে চাইছেন। সামনেই 2026-এর নির্বাচন, আর এই নির্বাচনের সামনে BJP কে যদি কোনোভাবে নিয়োগ দুর্নীতিতে জড়ানো যায় তাহলে মানুষের কাছে তারা মোড় ঘোরাতে চেষ্টা করছেন। তবে এই ঘটনা একেবারে সত্যি নয়, স্পষ্ট নয়। যদি উঠিয়ে তিনি বলছেন কোর্টের যে নির্দেশিকা রয়েছে সেই নির্দেশিকা তিনটে ক্যাটাগরিতে ভাগ রয়েছে, সমস্ত তথ্য কিন্তু তিনি নিয়ে সাংবাদিক বৈঠক করেন এবং বিস্ফোরক বিস্ফোরক মন্তব্য ঘুরিয়ে BJP র তরফ থেকে পাল্টা আক্রমণ কটাক্ষ করা হয় তৃণমূলকে, শাসক দলকে। একেবারে বীরভূমে যে BJP স্ত্রীর নাম অযোগ্য তালিকায় ছিল তা নিয়ে কিন্তু প্রথমে রাজনৈতিক তোলপাড় শুরু হয়েছিল। রীতিমতো সেই তোলপাড় বা BJP র অস্তিত্বকে ভাঙতে একেবারে লক্ষ্মী বিশ্বাসের স্ত্রী বোলপুর বীরভূম BJP র যে কোষাধ্যক্ষ রয়েছে সুরজিৎ সরকার, তিনি কিন্তু স্পষ্ট সাংবাদিক বৈঠক করে সমস্ত রহস্য জল্পনা একবার পরিষ্কার করলেন। একই সাথে রীতিমতো তিনি কিন্তু একেবারে কটাক্ষ সুর চড়িয়েছেন একেবারে শাসক দলের দিকেই।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন।